নমস্কার, আপনারা সকলেই জানেন যে বাইশে এপ্রিল দু হাজার ষোলো সালে প্যানেল সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হয়েছে। এর ফলে চাকরিহারা হয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। তার মধ্যে সাত হাজার একশো পঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ ডি গ্রুপ সি আছেন, যারা নিয়ম বহির্ভূত চাকরি পেয়েছেন। ওনাদের চাকরি ফিরে পাওয়ার আশা কিন্তু নেই বললেই চলে, যা সিবিআই রিপোর্ট জানাচ্ছে। বেঞ্চের যুক্তি অনুসারে যোগ্য ও অযোগ্যদের আলাদা করা যায়নি, তাই এই রকম রায় দিতে বাধ্য হয়েছেন বিচারক। এবার আসি আসল কথায়। আলোচনা শুরু করার আগেই বলি, আমি কোনো আইনজীবী নয় বা আইনের লোকও নই। এছাড়া আইন সম্পর্কে বা আইনের বিভিন্ন ধারা নিয়ম সম্পর্কে আমি কিন্তু ওয়াকিবহলও নই। তবে আইনের পেশার সঙ্গে যারা যুক্ত সেই সমস্ত ব্যক্তিদের এবং কিছু বন্ধুদের কাছ থেকে আমি যে তথ্য পাই সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরি, বা কোর্টের বিচারকরা যেভাবে বলেন সেই অনুসারেই কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আর একটা কথা বলি, কোর্টের বিচারের বিরুদ্ধচারণও কিন্তু আমি করছি না। আমার পরবর্তী ভিডিওতে আমি এই প্যানেল বা এই রকম প্যানেল সম্পূর্ণরূপে বাতিল করা যায় না সে সম্পর্কে কিন্তু অন্য রাজ্যের নজির আছে, যেখানে দুর্নীতি কিন্তু হয়েছে এবং সিবিআইও কিন্তু রিপোর্ট জমা দিয়েছিল, সেখানে কিন্তু সম্পূর্ণরূপে প্যানেল বাতিল করে দেওয়া হয়নি। এই বিষয়ে বিষয়ে কিন্তু নজির আছে এবং যেটা আপনাদের গোচরে আনার আমি চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করব। যাই হোক, এবার আসি আসল কথায়। একটি রায়ের কথা, যেখানে একই পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই রায়টা কীরকম ছিল না, court number thirteen serial number twelve, তারিখ পঁচিশ চার দু হাজার চব্বিশ। এই পঁচিশ চার দু হাজার চব্বিশে যে রায় হয়েছে উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসি প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগের ওপর, যেখানে বিচারক ছিলেন রাজশেখর মান্থা মহাশয়। অর্ডার কপি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন। এই অর্ডার কপিতে কি বলা হয়েছে? এই অর্ডারে দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসের প্যানেলে ইল্লিগালভাবে চাকরি দেওয়া হয়েছে এবং এই ইল্লিগালিটি কিন্তু স্বীকার করে নিয়েছেন বিচারপতি। কিন্তু বিচারপতি এটাও বলেন যে যোগ্য অযোগ্য চাকরি প্রার্থী প্রার্থীদের কিন্তু আলাদা করা সম্ভব হয়নি।
এই প্যানেলে ইতিমধ্যেই প্রায় আড়াই হাজার জন শিক্ষক আছেন যারা তিন বছরের ওপরেও চাকরি করছেন। বিচারপতি কিন্তু পুরো প্যানেলটিকে বাতিল না করে সমস্ত রিট পিটিশনার এবং অ্যাডেড পার্টিদের নিয়োগের নির্দেশ দেন। বর্তমানে তৈরি থাকা ভ্যাকেন্সিতে দু মাসের মধ্যে প্যানেলের প্রথম দিকে থাকা পিটিশনারদের নিয়োগ করতে হবে, এটা কিন্তু বলা হয়েছে। কোনো সুপার নিউমেরিক পোস্ট কিন্তু ক্রিয়েট করা যাবে না এই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। যেমন যেমন ভ্যাকেন্সি তৈরি হবে ঠিক তেমন তেমনই ভাবে কিন্তু চাকরি দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সমস্ত পিটিশনার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন ততদিন পর্যন্ত ওই প্যানেল কিন্তু বৈধ থাকবে। এই অর্ডার কিন্তু আমার নয় বা আমার বলার কথা নয়, এই অর্ডারে বারো নম্বর পয়েন্টেই কিন্তু এটা বলা আছে। এবং খবরে প্রকাশের সংখ্যা অনুসারে আটশো সাতষট্টি জন পিটিশনার ছিলেন। তাহলে এসএসসি এবং রাজ্য সরকার যদি একটু তৎপর হতেন তাহলে আমার মনে হয় এই রায় কিন্তু অন্যরকম হতে পারত। এখনও যদি এসএসসি মনে করেন যে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করবেন বা করা সম্ভব, তাহলে হয়তো সুপ্রিম কোর্টে এই একই রকম রায় আসার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো যাই হোক, আপনারা জানেন উনত্রিশ তারিখ অর্থাৎ সোমবার দিনকে সুপ্রিম কোর্টে যে স্ল্যাপ পিটিশন দাখিল করা হয়েছে তার হিয়ারিং আছে। যদি এসএসসি মনে করে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করবেন, তাহলে হয়তো সুপ্রিম কোর্টে রায় একটা নতুন মোড় নেবে, এই আশা রেখে। এবং এই ভিডিওটি যত পারবেন আপনারা শেয়ার করুন এবং সবাইকে বোঝানোর চেষ্টা করুন। এবং যারা যারা যোগ্য প্রার্থী আছেন তারা যে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন তারা অনেকটা আশার আলো পাবে। আরও একটা কথা বলি, যদি এই রকম তথ্য আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও আপনারা দেখতে পারেন। এই গরমে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।